আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আমি ছোট্ট সোনামণিদের তাদের হাতে পায়ে কিভাবে লোশন দিতে হবে সেটা তাদেরকে শিখিয়ে দিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি আমাদের ডে কেয়ার এবং প্রি স্কুলে ছোট্ট সোনামণিরা নিজেদের হাত নিজেদের হাতের কাজ যাতে নিজেরা করতে পারে। তাদেরকে কিভাবে মুখে, হাতে, পায়ে এবং অন্যান্য জায়গায় তারা লোশনটা ঠিকভাবে দিবে সেটা তাকে দেখানো হচ্ছে। কিভাবে তারা হাতে অল্প করে একটু লোশন নিবে, এরপরে হাতে মেখে তারা বিভিন্ন শরীরের বিভিন্ন জায়গা ব্যবহার করবে, সেই পদ্ধতিটা তাদেরকে শেখানো হচ্ছে। বাবা মা হিসেবে আমরাও কিন্তু অভিভাবক হিসেবে এই দায়িত্বটা পালন করতে পারি, তারা যাতে নিজেদের কাজ নিজেরা করতে পারে। এতে কিন্তু এই দেখুন অনেকগুলো বাচ্চা কিন্তু একসাথে কাজটা করছে, এটা কিন্তু তাদের কাছে একটা খেলাও মনে হচ্ছে। পাশাপাশি দেখুন তারা যখন কাজটা করতে যায় তারাও কিন্তু অনেক কথা বলে, অনেক শব্দ করে, কাজটা করতে চায় না। আমরাও কিন্তু অনেক সময় তারা খুবই তাড়াহুড়া করে, বিরক্ত করারও চেষ্টা করে। তাই না যে তারা বিরক্ত করে না, অনেক বিরক্ত করে, কিন্তু ধৈর্য সহকারে আমরা সকল কাজগুলো সুন্দর করে করার চেষ্টা করি যাতে ছোট্ট সোনামণিরা তাদের কাজগুলো নিজেদের হাতে নিজেরা করতে পারে। তাদের আমি দেখাচ্ছি কিভাবে তারা হাতে লোশনগুলো ব্যবহার করবে, কিভাবে হাতে লোশনটা নিয়ে তারা তাদের হাতে এবং পায়ে ব্যবহার করবে। দেখুন তারা কিন্তু চেষ্টা করছে, একবারে কিন্তু পারবে না, আস্তে আস্তেই কিন্তু তারা অভ্যস্ত হবে। একদিনে কিন্তু তারা সব কাজ করতে পারে না। আমি চেষ্টা করি আমাদের বাচ্চারা যাতে নিজেদের হাতে খেতে পারে, নিজেদের হাতে যাতে তাদের চুল আঁচড়াতে পারে, নিজেদের হাতে যাতে তারা লোশন দিতে পারে, ক্রিম ব্যবহার করতে পারে। বাচ্চাটা দেখুন তারা কিন্তু খুবই ছোট, এখানে কিন্তু দেড় বছর থেকে শুরু করে আড়াই থেকে তিন বছরের বাচ্চারাই কিন্তু বেশিরভাগ সময় আমাদের ডে কেয়ার এবং প্রি স্কুলে আসে। আমরা যত্ন সহকারে তাদেরকে লোশনটি লাগিয়ে দিচ্ছি এবং দেখাচ্ছি যে কিভাবে করলে তুমিও তোমার শরীরে বিভিন্ন জায়গায় লোশনটি সুন্দর করে লাগাতে পারবে। এবং দেখুন তারাও কিন্তু হাতে নেওয়ার জন্য চেষ্টা করছে এবং তারাও কিন্তু লোশনগুলো খুব সুন্দর করে তাদের হাতে এবং পায়ে দেওয়ারও চেষ্টা করছে। আমরা অভিভাবক হিসেবে বাসায় কিন্তু এভাবে চেষ্টা করতে পারি এবং অতি দ্রুত দেখুন বাচ্চারাও কিন্তু এই কাজগুলো সুন্দর করে শিখে যাচ্ছে, অতি দ্রুত করে ফেলছে। আমি সবসময় চেষ্টা করি আমাদের সকল ডে কেয়ারে যারা আছে একদম ছোট্ট থেকে শুরু করে চার পাঁচ বছরের বাচ্চাও কিন্তু আমাদের এখানে কাজগুলো নিজেদের কাজগুলো নিজেরা করতে পারে। একটা জিনিস দেখুন, তারা কিন্তু কোনো কাজ একা একা করতে পারে না, তাদেরকে শিখিয়ে দিতে হয়। তাই এই শেখানোর দায়িত্ব কিন্তু অভিভাবক হিসাবে আমাদের সবার।
উন্নত বিশ্বে কিন্তু ডে কেয়ারে বাচ্চাদেরকে স্বাবলম্বী গড়ে তোলার জন্য বিভিন্ন শিক্ষা কিন্তু তারা চালু করে। শিক্ষা ব্যবস্থা মানে এই নয় শুধুমাত্র পড়ার বই নিয়ে পড়তে হবে, সারাদিন পড়ালেখা করতে হবে। বাচ্চাদের কিছু নৈতিকতাও শিক্ষা দিতে হয়, তারা যাতে নিজেদের কাজ নিজেরা করতে পারে। এবং অনেক সময় বাচ্চারা নিজেদের কাজ নিজে করতে পছন্দও করে। বাচ্চাদেরকে নিজেদের কাজ করার প্রতি অবশ্যই সবসময় উৎসাহ প্রদান করবেন, বাচ্চাদের পাশে থাকবেন।